নমস্কার বন্ধুরা, Sanaton Motivation চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ 24শে এপ্রিল 10ই বৈশাখ বৃহস্পতিবার। আজকের দিনে পালিত হচ্ছে বরুথিনী একাদশী। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী হল বরুথিনী একাদশী। বিধি অনুসারে বরুথিনী একাদশী ব্রত পালনে সর্বপাপ ক্ষয় হয় এবং সুখ ও সৌভাগ্য লাভ হয়ে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ করে এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। 10,000 বছরের তপস্যার ফল লাভ হয় শুধুমাত্র একটি বরুথিনী একাদশী ব্রত পালনে। বরুথিনী একাদশীর ব্রত কথা শ্রদ্ধা সহকারে শুধুমাত্র পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সহজেই সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করে। বন্ধুরা, যারা একাদশী ব্রত পালন করছেন তারা এই বিষয়টি নিশ্চয়ই জানেন যে একাদশীর ব্রত কথা শ্রবণ না করলে সেই একাদশীর ব্রত অসম্পূর্ণ থেকে যায়। তাই আজ এই বরুথিনী একাদশীর দিনে আপনি একাদশী ব্রত পালন করুন বা কোনো কারণবশত যদি এই একাদশী ব্রত পালন করতে নাও পারেন, তবুও একবার হলেও শ্রবণ করুন এই বরুথিনী একাদশীর ব্রত কথা। আশা করছি দর্শক বন্ধুরা, এই বরুথিনী একাদশীর ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। তাহলে শুরু করা যাক বরুথিনী একাদশীর ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে। এই ব্রত সম্পর্কে জানবার জন্য যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে জগন্নাথ, হে বাসুদেব, বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে যে একাদশী পালন করা হয় সেই একাদশীর নাম কি এবং এই একাদশীর মাহাত্ম্যই বা কী? কৃপা করে আমাকে সবিস্তারে বর্ণনা করুন। তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। মহারাজ যুধিষ্ঠিরের জানার ইচ্ছার ব্যাকুলতা দেখে ভগবান শ্রীকৃষ্ণ আন্তরিকভাবে অতি প্রসন্ন হলেন এবং প্রত্যুত্তরে জানালেন, হে রাজন, ইহলোকে ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী বরুথিনী নামে খ্যাত। এই ব্রত পালনের ফলে সর্বদা সুখ লাভ হয়, সেই সঙ্গে পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। যদি কোনো দুর্ভাগা নারী এই ব্রত পালন করে তবে সে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। জানবে, ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ করে এবং গর্ভবাসকালীন যন্ত্রণা বিনাশ করে। এই ব্রতের সুপ্রভাবে মান্ধাতা, ধুন্ধুমারের মতো আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন।
10,000 বছরের তপস্যার ফল শুধুমাত্র একটি বরুথিনী একাদশী পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি ভক্তি ও নিষ্ঠা করে এই ব্রত পালন করেন, তিনি ইহলোকে ও পরলোকে সমস্ত ধরনের আকাঙ্ক্ষিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান অপেক্ষা ভূমিদান, ভূমিদান অপেক্ষা তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং স্বর্ণদান অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপ চিন্তা সম্পন্ন যে সকল ব্যক্তি কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পূর্ণ ক্ষয়প্রাপ্ত হলে তাদের আবার নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণ অলঙ্কার সহ কন্যা দান করেন, তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে পারেন না। কিন্তু বরুথিনী একাদশী ব্রত পালনকারী ব্যক্তি কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে। বরুথিনী ব্রত পালনকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্নগ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দ্যূত ক্রীড়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্নগ্রহণ, দুইবার আহার, মৈথুন, ব্যায়াম, মিথ্যা ভাষণ, তেল দ্বাদশীর দিনে পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি উপবাস চলাকালীন রাত্রি জাগরণ করে শ্রীবিষ্ণুর পূজা করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যন্ত্রণা থেকে মুক্তির জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা প্রত্যেকের কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রতকথা শ্রদ্ধা সহকারে শুধুমাত্র পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল প্রাপ্ত হয়ে থাকে এবং সহজেই সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করে।
আশা করছি দর্শক বন্ধুরা, ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।